নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি রাত্রে রান্না করব মেথি শাক। এই যে শাক নিয়ে নিয়েছি, 3 আটি শাক, এখানে 2 আটি আছে আর এই যে 1 আটি। শাকগুলো এখন সব কেটে নেব, এইভাবে বেছে নেব আগে। কচি কচি ডগাগুলো এরকম নিয়ে নেব। ভিডিওতে সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এই শীতে রাত্রিবেলায় বিশেষ করে ঠান্ডা তো প্রচুর হয়, পৌষ মাসের শীত, মেথি শাক খাওয়া খুবই পুষ্টিকর আর রুটির সাথে খেলেও শরীরের পক্ষে খুবই ভালো, দারুণ লাগে খেতে। বন্ধুরা, এরকম ডগা ডগা নিয়ে নিয়েছি, খুব সুন্দর শাক। বন্ধুরা, মেথি শাকের জন্য যা যা মশলা লাগবে সব কেটে নিয়েছি। আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কুচনো টমেটো, আর এখানে ধনে পাতা নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর এইটুকু মটরশুঁটি দেবো সবজির মধ্যে। আর আলু এই ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর মেথি শাক এখানে কেটে কুচিয়ে ধুয়ে রাখা রয়েছে। মেথি শাকের সবজি বানাবো, যেরকম আমরা বানাই পাঞ্জাবি রেসিপি, ওটাই শেয়ার করছি আপনার সাথে। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি, রসুন আদা একটু লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি আর এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ, টমেটো কুচি দিয়ে দেবো, আর দেবো মটরশুঁটি।
ঢেকে দেবো। আলু হয়ে গেছে, আর একটুখানি বাকি। এখনই মেথি শাকটা দিয়ে দেবো। ধনে পাতাটাও দিয়ে দেবো। বন্ধুরা, কনকনে এই শীতে এত ঠান্ডা পড়েছে, এই মেথি শাক আর রুটি দারুণ লাগবে খেতে, আর খুব উপকারী। যাদের সুগারও আছে তাদের খাওয়াও এটা উপকার। আর মেথি শাক একটু মানে শরীরটা গরমও রাখে, খুবই ভালো, দারুণ জিনিস। কত জল বেরিয়েছে শাক থেকে। এবার ঢেকে দেবো। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে রেখেছি এক পাশে আর এক পাশে খোলা রয়েছে, প্রচুর ঠান্ডা আসছে। শাকের জল টেনে এসেছে, আর একটুখানি আছে, আর একটু হবে। শাকটা কি সুন্দর কালার এসেছে, পুরো সবুজ। আর কত সুন্দর একটা শাক থেকে ঘ্রাণ বেরাচ্ছে মেথি শাকের। আর একটু ঢেকে দেবো। মেথি শাক হয়ে গেছে। বন্ধুরা, মেথি শাক তো রান্না হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক অনেক অন্তর থেকে ধন্যবাদ। নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীতে নিজের যত্ন নেবেন, বয়স্ক মা বাবারও যত্ন নেবেন, ছোটো বাচ্চাদেরও খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আগামী একটি নতুন পর্বে। নমস্কার।